ভাই
কি
কার্ড লইছি।
কার্ড তো যে কেউ নিয়ে যেতে পারে, তুই পইরাও পাইতে পারস। করতে চুরি করছস ক? কার কার্ড এটা ক?
চুরি করতে যাবো কেন? কার্ড এটা আমারই, এই নামও লেখা আছে।
কার্ড তো আপনাগোই, ব্যাংক হইছে হলে জরে তরে কার্ড দিয়া দেয়।
এ করিম টিটু, বিশ হাজার টাকা পাইছি।
সাদিয়া,
আর জি বাবা বলো।
এদিকে আয়। এই কার্ডটা তোর কাছে না? ওই যে ভিক্ষুকে যে অ্যাকাউন্ট করিয়েছিলাম সেই কার্ডটা তোর কাছে না?
হ্যাঁ, কার্ড তো আমার কাছে আছে, কিন্তু কেন?
আবার বলে কেন? আরে বুথ থেকে তো টাকা তুলতেছে ওই কার্ড দিয়ে।
বাবা, মা, কার্ডটা তো এই ব্যাগটার ভিতরেই ছিল, এখন খুঁজে পাচ্ছি না। দেখো।
এই দাঁড়ান দাঁড়ান, আপনারা কই যাইতেছেন?
জামা কাপড় কিনবো।
পনেরো টাকা দিতেছি, তিনজনে বাইরে থেকে কিছু খায়া নিও, মার্কেট থেকে যাও গা। এই
এটা ভিক্ষা করতে আই নাই, জামা কাপড় কিনতে আইছি। এটার দাম কত?
একদম দুই হাজার টাকা।
এই তিনটা শার্টের দাম পাঁচশো টাকা দিব।
ধর মেয়ে, এই জায়গায় কোনো দরাদরি করো রিয়া, পাঁচশো টাকা কোনো শার্ট আছে এই জায়গায়?
আরে ভাই, আপনি কি আমার বলদ পাইছেন? এই শার্ট রাস্তায় ভ্যান গাড়িতে দেড়শো টাকা কইরা।
তাহলে ব্যাংকারি থেকে নিয়ে নেন দেড়শো টাকা করে জামা, এ জায়গায় দুই হাজার টাকার কম হবে না।
এই টিটু, আমরা কি গরিব নাকি রে? আমার কাছে তো অনেক টাকা আছে। লে লই। ঠিক আছে ভাই, তিনটা শার্ট দিয়ে দেন, টাকা নিয়ে কোনো সমস্যা নাই।
আরে কানা, তোর যে জামাটা পরাইছি তুই যদি চোখে দেখতি, আয়নার সামনে নিয়ে দাঁড়া করাইতাম।
এই দাঁড়া, টাকা তুলবি মানে? তার মানে তুই রাত্রেবেলা কার্ডটা চুরি করছিস তাই না? কার্ডটা কই? কার্ডটা দে তাড়াতাড়ি।
কি এর কার্ড?
কিসের কার্ড মানে? যে কার্ডটা দিয়া তুই টাকাগুলা তুলছস সেই কার্ডটা দে আমারে।
ওটা তো আমার কার্ড, আমার কার্ড দিয়ে আমি ইচ্ছা মতো টাকা তুলবো, আপনার কি?
তোর টাকা মানে? ওয়েট ওয়েট, তুই টাকা পাবি কোত্থেকে? তুই তো হচ্ছিস একটা ফকিন্নি, তোর কাছে টাকা আসবে কোত্থেকে রে?
না, ওগুলো আমারই টাকা। মেশিনের কাছে গেলে আমি টাকা তুলতে পারি।
বাবা, তোমার কি চাই বল?
দেখেন, আমি তেমন কিছু চাই না, ম্যাডাম আমি বিয়ে করতে চাই।
হোয়াট?
তাইলে আমার আর অন্য কিছু লাগবো না।
তোর কানের নিচে একটা দিলে না সারা জীবনে যেন বিয়ার সাথে তো মিটটা যাবো তোর। এই, আরে উস্টা দিয়া বাইর করে দাও ফকিন্নির পোলা কথা।
আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি?
স্যার, আমার কার্ডটা হারিয়ে গেছে, আমি আমার কার্ড ফেরত চাই।
ও, আপনি কি নতুন করে কার্ড করতে চান?
হ্যাঁ স্যার।
শোনো, উনি ওনার কার্ডটা হারিয়ে ফেলছে, ওনার ফাইলটা জমা নিয়ে ওনার একটা ইমিডিয়েট একটা কার্ড ইস্যু করে দাও।
আচ্ছা।
আগের দিন তো সকালে টাকা তুলবার গেছিলাম, এর লেগে যাই না গেছে। আর অহন রাতে টাকা তুলতে যাইতেছি, কিছু জানতে পারবো না।
তো কার্ড তো তোমার কাছে, তাহলে ওরা টাকা তুলছে কিভাবে?
আমি কিছু বুঝতেছি না।
আসসালামু আলাইকুম ভাই, আজকেও টাকা তুললেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আজকেও টাকা তুলছে। এই মেশিনের মধ্যে অনেক টাকা আছে না?
আপনারা আমারে মাইরা ফেলেন, তাও আমি এক টাকা দিব না। দরকার হইলে আমি পুলিশের কাছে যাবো, সব করে দিব।
হ্যাঁ রাজা, এটা করা যাবে না, আমার অনেক কষ্টের টাকা।
তাইলে ম্যাডামের লগে আমার বিয়াটা দিয়ে দাও। ও তুমি এমনি বাসা ঘরের মধ্যে হাঁটাহাঁটি করতেছো, আমি তো তোমার মন বইরা দেখতে পারতেছি না। তুমি কাছে এসে বসো, আমি তোমার মন বইরা দেখি।
চুপ থাক ফকিরের বাচ্চা, ফান্দে ফালায় বিয়া করছস আমারে, তারপর আবার ওনার কি শখ, উনি আমাকে মন ভরে দেখতে চায়।
ফান্দে তো আমি তোমারে ফালাই নাই, ফান্দে তুমি আমারে ফালাইছিলা, কিন্তু ওই ফান্দে তোমরা সবাই পড়ে গেছো, আমি তো শুধু জানলা টান দিছি। তোমারে আমার আগে থেকে অনেক পছন্দ।